আমরা সবাই কিন্তু বেরোচ্ছি গাজীপুরের উদ্দেশ্যে। এটা হলো আফিয়া, ক্যামেরা করছে। এটা হলো আমাদের আফনান। আমরা সবাই যাচ্ছি কোথায়? ট্যুর গাজীপুর।
মজা পড়াবো।
আমার পাপ্পা, না না না, গরম ছিটতেছে।
আমার জুতা কোথায়?
আমি আজকে আফিয়ার ব্লগ দেখবো আমরা। আফিয়া আজকে ভিডিও করতে কোনো মূল্য দেয় না। আব্বু, তা আফনান কি খুশি? আফনান খুশি? এই।
মানে ব্লুটুথ অন করলে এটা ই করবে। আমার এই ক্যামেরার দিকে দেখে।
আফনান ডাক্তার নাক্তার ইয়েতে। আফনান, এই যে ডাক্তার।
চারজন ওঠে না তো।
আচ্ছা, এখানে আসো বাবা।
দেখো।
টঙ্গী বাজার আসলে এখানে।
দুটোর সময় ঘরতে বাড়ি করে না খাওয়াই এই কুত্তি কুত্তি একটু করতে পারবে।
কারণ ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকার এই অনুষ্ঠান আমাদের কখনো করতে 15-16 বছর করতে দেওয়া হয়নি। মানুষের অধিকার হরণ করেছে, আমাদেরকে ন্যায় কথা বলতে দেওয়া হয়নি, আমাদেরকে সত্যি কথা বলতে দেওয়া হয়নি, আমাদেরকে যেমন একটা আয়না ঘরের মতন ঘরের মধ্যে যেভাবে মানুষ রেখেছিল সেভাবে তারা আবদ্ধ করে সেইভাবে তারা রেখেছিল। তাই আজকে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই ফ্যাসিস্ট সরকার, হাসিনা সরকার এই দেশের যে পরিস্থিতি দাঁড় করিয়ে পালিয়ে।
ধন্যবাদ জানাচ্ছি গাজীপুরের জননেতা জনাব মাহবুবুল আলম শুকুর সাহেবকে তার সুন্দর আলোচনা করার জন্য সম্মানিত।
শুকুর সাহেব দাঁড়ান।
আমরা আবারও একটু সঙ্গীতে ফিরে যেতে চাচ্ছি, আপনারা কি বলেন? আবারও সঙ্গীতে ফিরে যাব? আপনাদের জোরালো আওয়াজ না পেলে আমরা।
করেছে, ঠিক কিনা? তো সেই সাহসী প্রজন্ম আমাদের সাথে রয়েছে। আমি এটাও বলতে চাই, এই প্রজন্ম ইনশাআল্লাহ। অনেক অনেক ধন্যবাদ। আমি একটু হামদের মাধ্যমে শুরু করব, আপনারা একটু গাইবেন, ঠিক আছে? আল্লাহ।